ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণায় দেশের বহু গণমাধ্যমই ভারসাম্য রক্ষা করতে পারেনি বলে দাবি করেছে মিডিয়া পর্যবেক্ষণ সংস্থা মিডিয়া ওয়াচ বাংলাদেশ। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে দাবি করেন সংস্থাটির রিসার্চ কোঅর্ডিনেটর প্লাবন তারিক। সংবাদ সম্মেলনে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং প্রচারিত নির্বাচনী সংবাদের পরিসংখ্যান ভিত্তিক বিশ্লেষণ তুলে ধরা হয়। এ বিশ্লেষণে নয়টি প্রিন্ট, সাতটি ইলেকট্রনিক এবং পাঁচটি অনলাইন গণমাধ্যমকে অন্তর্ভুক্ত করা হয়। মিডিয়া ওয়াচ বাংলাদেশ জানায়, বাইশ জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত নির্বাচনী প্রচার সংক্রান্ত সংবাদ নিয়ে একটি পরিমাণগত বিশ্লেষণ করা হয়। এতে প্রিন্ট মিডিয়ায় সংবাদ সংখ্যা, ছবির সংখ্যা এবং প্রথম পাতার ট্রিটমেন্ট আলাদাভাবে পর্যালোচনা করা হয়েছে। এতে নির্বাচনে অংশ নেওয়া প্রধান দুটি রাজনৈতিক দল তথা বিএনপি ও জামায়াতে ইসলামীর কাভারেজের তুলনামূলক উপাত্ত বের করা হয়।